নমস্কার বন্ধুরা, Paper and Colours চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি পৌলমী। আজকে আমার রচনার বিষয় আমার বাড়ি অথবা আমার বাড়ি ও তার পরিবেশ, যে কোনো একটি শিরোনামই রচনাটি লেখা যেতে পারে। আসুন শুরু করা যাক। ভূমিকা। আমাদের জীবনে বাড়ি শব্দটির সঙ্গে জড়িয়ে আছে শান্তি, ভালোবাসা ও নিরাপত্তার অনুভূতি। বাড়ি কেবল ইট, কাঠ ও পাথরের তৈরি একটি স্থাপনা নয়, ব্যস্ত দিনের শেষের মানসিক প্রশান্তি। সারা দিনের ক্লান্তির শেষে যে স্থানে ফিরে এসে মন প্রশান্তি পায়, সেটাই আমাদের বাড়ি। আর বাড়ির আশেপাশের পরিবেশ সেই প্রশান্তিকে আরও গভীর ও সুন্দর করে তোলে। তাই আমার বাড়ি ও তার পরিবেশ আমার জীবনের এক অমূল্য সম্পদ। আমার বাড়ির বর্ণনা। আমার বাড়িটি খুব বড় না হলেও অত্যন্ত সুন্দর ও পরিচ্ছন্ন। এটি একটি পাকা দোতলা বাড়ি। বাড়ির সামনে আছে বড় উঠোন। সকাল হলেই রোদ এসে পড়ে আর আসে পাখিদের দল। সারা উঠোন জুড়ে কিচিরমিচির করে আমাদের ঘুম ভাঙায়। বাড়ির মধ্যে আছে কয়েকটি ঘর, একটি রান্নাঘর, একটি পূজার ঘর, দুটি বাথরুম, একটি ব্যালকনি আর খোলা ছাদ।
ঘরগুলো প্রশস্ত এবং আলো বাতাস চলাচলের উপযোগী করে তৈরি। ঘরের দেওয়ালে হালকা রং আর পর্দার রঙের মিলনে ঘরগুলোকে আরও সুন্দর করে তোলে। ঘরের প্রতিটি আসবাবপত্র পরিপাটি করে সাজানো। আমার পরিবারের সবাই আমাদের বাড়িকে পরিষ্কার ও সুন্দর রাখার ব্যাপারে সচেতন। বাড়ির চারিপাশের পরিবেশ। আমাদের বাড়ির চারপাশের পরিবেশ অত্যন্ত মনোরম ও শান্ত। বাড়ির চারিপাশে রয়েছে বিভিন্ন রকমের গাছ। টবে রয়েছে বিভিন্ন ফুলের গাছ, যেমন জবা, টগর, গোলাপ, গাঁদা, করবী, কলকে, স্থলপদ্ম ইত্যাদি। বাড়ির আশেপাশে বেশ কিছু বড় বড় গাছ আছে, যেমন নারকেল, আম, কাঁঠাল ও পেয়ারা গাছ, যেগুলি আমাদের বাড়িকে ছায়া দেয়। গরমের দিনে বাড়ির পরিবেশকে ঠান্ডা রাখতে সাহায্য করে। বাড়ির পিছনের দিকে আছে ছোট একটি পুকুর, যেখানে হাঁস চলাচল করে। মাছ আছে নানান রকম, তাই মাছরাঙা, বক, পানকৌড়ির আগমন প্রায়শই দেখা যায়। বিভিন্ন ফুলের গাছ থাকায় প্রজাপতিরা ঝাঁক বেঁধে আসে মধু খেতে। ভারী সুন্দর লাগে এসব দৃশ্য দেখতে। বাড়ির উঠোনে আছে বসার জায়গা, কলপাট।
যেখানে প্রাত্যহিক কাজকর্ম করা হয় বাড়ির। জলেরও সুবন্দোবস্ত আছে আমাদের বাড়িতে। সবুজে ঘেরা এই পরিবেশ আমার মনকে সব সময় সতেজ রাখে। পরিবেশের প্রভাব। বাড়ির সুন্দর পরিবেশ আমাদের শরীর ও মনের উপর ভালো প্রভাব ফেলে। গাছপালা আমাদের অক্সিজেন দেয়, বাতাসকে বিশুদ্ধ রাখে এবং নির্মল বাতাস স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। সবুজ গাছপালা চোখের আরাম দেয়, মানসিক চাপ কমায়, এতে একাগ্রতা বৃদ্ধি পায়। শান্ত পরিবেশে মনোযোগ বৃদ্ধি পায়, ফলে পড়াশোনাও ভালো হয়। নোংরা আবর্জনামুক্ত পরিবেশ রোগ ব্যাধি দূরে রাখে এবং শরীর সুস্থ থাকলে মনও প্রফুল্ল থাকে সব সময়। তাই আমার বাড়ির পরিবেশ আমাদের পরিবারের সবাইকে ভালো রাখতে সাহায্য করে। উপসংহার। আমার কাছে আমার বাড়ি সবচেয়ে প্রিয় স্থান। বাড়ির পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য, পরিচ্ছন্নতা আমাকে প্রতিদিনের নতুন উদ্যম দেয়। আমার বিশ্বাস, সুন্দর বাড়ি ও সুন্দর পরিবেশ মানুষের জীবনে সুখ, শান্তি ও সুস্বাস্থ্য এনে দেয়। তাই আমাদের সবার জীবনে বাড়ি ও তার পরিবেশ হোক আমাদের গর্ব ও ভালোবাসার স্থান।
ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এরকম আরও অন্য কোনো বিষয়ের উপর ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে।